আমরাও একবার হরিনাম মহামন্ত্র বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই গল্প থেকে আমরা এই
হরে কৃষ্ণ। সকল ভক্তদের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করছি। তো আজ আপনারা এখানে এসেছেন, সাধু সঙ্গ করছেন। এই সাধু সঙ্গের ফলে কি হয়, এর ফলে কি লাভ হয়, আমাদের ভক্তি জীবনে সাধু সঙ্গ কতটুকু গুরুত্ব বহন করে, এই সম্পর্কে আজ আমি একটি বক্তব্য প্রদান করব। প্রথমে আমি একটি ছোট গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং পরবর্তীতে শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে একটি সত্য ঘটনার মাধ্যমে আপনাদেরকে সাধু সঙ্গের ফল বা শক্তি বিষয়ে বোঝানোর চেষ্টা করব। হরে কৃষ্ণ। আপনারা তো আইনস্টাইনকে চিনবেনই। নোবেল পুরস্কার পাওয়ার পর থেকেই আইনস্টাইনকে বিভিন্ন স্কুল ও কলেজে বক্তব্য প্রদান করার জন্য যেতে হতো।
কৃষ্ণ, যারা ওদেরকে উপহার দেওয়া হবে না, তোমরাই তোমাদেরকে উপহার পুরস্কার দেওয়া দরকার।
তো এরকম যখন সে যেত তখন তার ড্রাইভারও তার সঙ্গে যেত এবং লেকচার দেওয়ার সময় অডিটোরিয়ামের শেষের সিটে বসে তার সব বক্তব্য শুনত। এরকম করে যখন আইনস্টাইন একদিন একটি কলেজে বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছিল, তখন তার ড্রাইভার তাকে গাড়িতে বলে উঠল, আপনি যে বক্তব্য বা লেকচার দেন তা আমি অনেকবার শুনেছি। আমার মনে হয় আমাকে যদি এখন ওই লেকচারটি দিতে বলা হয় তো আমি আরও ভালোভাবে বলতে পারবো। তখন আইনস্টাইন মৃদু হেসে স্থির করলেন পরের প্রোগ্রামে আইনস্টাইনের আপেক্ষিক পরিচয় দিয়ে তার ড্রাইভারকে পাঠানো হবে। পরের প্রোগ্রামে ঠিক ঘটল একই ঘটনা। আইনস্টাইন ড্রাইভার সেজে এবং আইনস্টাইনকে ড্রাইভারের আপেক্ষিক পরিচয় দেন এবং উক্ত বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য পাঠান। ঘটনাচক্রে বক্তব্যটি অনেক আনন্দময় হয়েছিল, কিন্তু প্রশ্ন উত্তরের সময় ঘটল এক অদ্ভুত ঘটনা। ছাত্রদের মধ্যে একজন একটি কঠিন প্রশ্ন করে বসল। তখন ড্রাইভার কিছুক্ষণ ভেবে নির্দ্বিধায় বলে দিল যে এটা কোনো প্রশ্ন হলো নাকি? এটা তো আমার পিছনের সিটে বসে থাকা ড্রাইভারও বলে দিতে পারে। তখন আপনারা তো বুঝতেই পারছেন পিছনের সিটে বসে থাকা ড্রাইভারটা হচ্ছে আইনস্টাইন। তো এই গল্প থেকে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে যে যেরকম সঙ্গ করুক না কেন, সে সেরকম গুণাবলী অর্জন করবে এবং সেরকম শিক্ষায় শিক্ষিত হবে। আইনস্টাইনের মতন বুদ্ধিমান ব্যক্তির সঙ্গের ফলে তার ড্রাইভারও একজন বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত হলো এবং তার বিপদে সে তার নিজের সাহায্য নিজেই করতে পারল। এখন আমি শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে সাধুসঙ্গের ফল বা শক্তি সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। বহু বছর পূর্বে একটি ব্রাহ্মণ ছিল, তিনি ছিলেন শিবের ভক্ত। তিনি তার সেবার দ্বারা ভগবান শিবকে সন্তুষ্ট করেন এবং ভগবান শিব তাকে একটি উপহার দেন, যা ছিল বৃন্দাবনে গঙ্গা নদীর তীরে বসে থাকা দ্বাদশ আদিত্য টিলা একজন মুনির কাছে। শিবের কথা মতো ব্রাহ্মণটি বৃন্দাবনে গঙ্গা নদীর তীরে দ্বাদশ আদিত্য টিলায় বসে থাকা ওই মুনির কাছে যান। তার নাম ছিল সনাতন গোস্বামী। তিনি যখন সনাতন গোস্বামীকে পুরো ঘটনা খুলে বলেন, তখন সনাতন গোস্বামী একটু ভেবে বলল, ও ওই পরশমণিটা, ওটা তো ওই যে ডাস্টবিনে পড়ে রয়েছে, তুমি চাইলে ওখান থেকে কুড়িয়ে নিতে পারো। তখন ব্রাহ্মণটা তাড়াহুড়ো করে মণিটি কুড়িয়ে নেয় এবং কুড়ানোর সময় মনে মনে ভাবে, এত মূল্যবান জিনিস তো কেউ ডাস্টবিনে ফেলে রাখার কথা নয়, নিশ্চয় তার কাছে আরো মূল্যবান বস্তু রয়েছে। তখন ব্রাহ্মণটি সনাতন গোস্বামীর কাছে গেল এবং বলল, আপনি আপনার কাছে থাকা সবচেয়ে মূল্যবান জিনিসটি আমাকে দেননি, আপনার কাছে আরো মূল্যবান জিনিস রয়েছে। তখন সনাতন গোস্বামী বলল, হ্যাঁ আমার কাছে রয়েছে, তা হলো ভগবত প্রেম। তুমি যদি এটি পেতে চাও তাহলে পরশমণিটিকে গঙ্গার মধ্যখানে নিক্ষেপ করো এবং গঙ্গা থেকে স্নান করে ফিরে আসো। তখন ব্রাহ্মণটিও ওরকমই করলো। সে জানতো যে গঙ্গার মধ্যখানে সে যদি পরশমণিটিকে নিক্ষেপ করতো তাহলে সে এটিকে আর পাবে না সারা জীবনে। তখন সে নির্দ্বিধায় ওটিকে গঙ্গার মধ্যখানে নিক্ষেপ করলো এবং গঙ্গা থেকে স্নান করে ফিরে আসলো এবং সনাতন গোস্বামীকে তার কাছে থাকা মূল্যবান জিনিসটি প্রদান করার কথা বলল। তখন সনাতন গোস্বামী বলে উঠল, আমি এখন তোমাকে এই জগতের সবচেয়ে মূল্যবান জিনিস যা হচ্ছে ভগবত প্রেম তা প্রদান করব। তখন সনাতন গোস্বামী বলল, এটি পাওয়ার একটি উপায় আছে, তা হচ্ছে হরিনাম মহামন্ত্র। এবং তিনি ব্রাহ্মণটিকে হরিনাম মহামন্ত্র কানে বলে দিল। এর সঙ্গে আমরাও একবার হরিনাম মহামন্ত্র বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. এই গল্প থেকে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে জড়জগতে যে যেরকম সঙ্গ করে সে সেরকম গুণাবলী অর্জন করে। সনাতন গোস্বামীর মতন মহান সাধুর প্রভাবে ব্রাহ্মণ ও জড়জাগতিক সকল কুলসতা থেকে মুক্ত হয়ে ভগবানের একজন শুদ্ধ ভক্তে পরিণত হয় এবং ভগবানের সেবা করার সুযোগ লাভ করে। আপনারা বুঝতেই তো পারছেন, ব্রাহ্মণ ও সাধু সঙ্গের ফলে যেরকম সুযোগ সুবিধা পেয়েছে, আমরাও নিশ্চয়ই সাধু সঙ্গের ফলে এরকম সুযোগ সুবিধা পেতে পারি। তাই আমাদের উচিত প্রতিনিয়তই সাধু সঙ্গ করা এবং সাধু সঙ্গের সঙ্গে থাকা। এই জন্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি সাধু সঙ্গের সঙ্গে সারা জীবন কাটাতে পারি এবং একজন শুদ্ধ ভক্তে পরিণত হতে পারি। হরে কৃষ্ণ।
Thank you, thank you. নাটক।